আমাদের নেতা খাই খাই,
ইট মার্কায় ভোট চাই।
আমাদের নেতা খাই খাই,
ইট মার্কায় ভোট চাই।
ইট মার্কায় ভোট চাই।
আমাদের নেতা।
আপনাদের মাঝে এখন বিশেষ বক্তব্য রাখবেন নেতা জনাব Mohammad M S K Pappu Shamin Khan. সবাই টাকা হাততালি দিয়ে বরণ করে নিন।
অসংখ্য ধন্যবাদ প্রিয় নেতৃবৃন্দ আপনাদেরকে।
আমরা দেখি আলিমাদি ঘুরে।
আমার মার্কা তো জানেন সবাই, মার্কা হচ্ছে ইট। আমাকে সবাই ইট মার্কায় ভোট দিবেন। আপনারা সবাই দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আগামীতে যদি সংসদ সদস্য হতে পারি, আমি রাস্তা কেটে পুকুর বানাবো, খাল কেটে খাল কেটে রাস্তা করব, ব্যাপক উন্নয়ন করার আমার স্বপ্ন। আমি এই উপজেলাকে সাগর বানিয়ে দিব। আমার এই উপজেলা নিয়ে অনেক স্বপ্ন। ইট মার্কায় আগামীতে সবাই ভোট দিবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের নেতা খাই খাই,
ইট মার্কায় ভোট চাই।
আমাদের নেতা খাই খাই,
ইট মার্কায় ভোট চাই।
ইট মার্কায় ভোট চাই।
আমাদের নেতা খাই খাই।
আমাদের নেতা ক্ষমতা পেলে।